তথ্য জেনে কৃষি করি, স্বাবলম্বী দেশ গড়ি। কোন ফল কোন সময় পরিপক্ক হয় এই তথ্যটি যদি জেনে বুঝে আমরা কৃষি করি তাহলে কিন্তু সফলতা নিশ্চিত। সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ হানিফ, আমার বাসা ঠাকুরগাঁও সদর থানা, জেলা ঠাকুরগাঁও।
আচ্ছা, মানে এই বাগানটা কি আপনি কন্ট্যাক্ট নিয়েছেন তো নাকি?
জি, আমি কন্ট্রাক্ট নিচ্ছি।
তো যাই হোক, আজকে আগস্টের হচ্ছে 17 তারিখ, কিন্তু আমরা দেখতেছি যে আপনাদের এই গাছগুলোর মধ্যে কিন্তু এখনো বেশ সুন্দর সুন্দর আম ঝুলতেছে। তো এটা দেখে অবশ্য আমি দাঁড়াইলাম যে আসলে জেনে যাই যে এটা আসলে কি জাত এবং এখন পর্যন্ত আছে, কতদিন পর্যন্ত এটা হারভেস্ট করা যাবে।
এই জাতটার নাম হচ্ছে গৌড়মতি।
জাতটার নাম কি গৌড়মতি নাকি?
হ্যাঁ, গৌড়মতি।
আচ্ছা,
এটা বাংলাদেশে নতুন একটা জাত, সে ব্যাপকভাবে হয়নি, এবার থেকে আর কি মোটামুটি বাণিজ্যিকভাবে হ্যাঁ বিক্রি শুরু হয়ে গেছে ব্যাপকভাবে।
মানে বাণিজ্যিকভাবে এবার থেকে বিক্রি শুরু হয়ে গেছে নাকি?
তো জাতটা খুব ভালো, এটা অনেক লেট জাত। এটা মোটামুটি জুলাইয়ের শেষের দিক থেকে 25 থেকে হারভেস্ট করা যায়।
মানে 25শে জুলাই থেকে হারভেস্ট শুরু।
হ্যাঁ, হারভেস্ট শুরু।
আচ্ছা,
এটা মোটামুটি আগস্টের শেষ পর্যন্ত চলে আর কি, শেষ পর্যন্ত চলে।
মানে আগস্টের শেষ পর্যন্ত চলে। আচ্ছা, এর স্বাদটা আসলে কি রকম?
এর স্বাদ অনেক সুস্বাদু, মিষ্টিটা অনেক কড়া, খাইতে অনেক ভালো।
আচ্ছা, আসলে কোন জাতের সাথে একে তুলনা করা যায়?
এটা আপনার যেমন ল্যাংড়া আম খাইতে কিন্তু অনেকটা সুস্বাদু, ওর একটা স্বাদ গন্ধ কিন্তু আলাদা। ঠিক ওই আমটার সেম কিন্তু এই আমটা।
আচ্ছা, এই আমের কোনো ঝুঁকি আছে কি যে অন্যান্য আম দেখা গেছে যে প্রোডাকশন ভালো হয় না, সেক্ষেত্রে এইটার ব্যাপারে আসলে কি রকম?
এটার প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমরা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দর ঝোপালো আমও ধরছে,
হ্যাঁ হ্যাঁ, এটাতে আরও ছিল, আমরা কিছু আম বাজারজাত করছি,
মানে যেটা আমরা দেখতে পাচ্ছি এর থেকে আরো বেশি ছিল।
আরও বেশি ছিল। আমরা এই গাছ থেকেই কিছু আম, মানে মাথার আম যেটা বড় হয়ে গেছিল অতিরিক্ত, আমরা
কত পার্সেন্ট আম আপনার আম বিক্রি করছেন?
এটা মোটামুটি 50%।
মানে 50% বিক্রি করার পরে এই পর্যন্ত আছে, তার মানে সর্বোচ্চ ফলনশীল জাত হিসেবে একে বলা যায় তো মনে হয়।
হ্যাঁ, এই পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ফলনশীল জাত।
আচ্ছা, তো হচ্ছে গৌড়মতির আসলে যে আমরা যেটা দেখছিলাম যে লেটের যে জাতগুলা বিশেষ করে অনেকে প্যাকিং করে, এটাও কি আসলে সেরকম প্যাকেট করতে হয় কি?
এই আমটাও প্যাকেট করলে ভালো হয়, প্যাকেটের অনেক গুণাগুণ আছে।
প্যাকেটের সুবিধাটা আসলে কি?
প্যাকেটের সুবিধা হইলো আমরা যদি প্যাকেট করি আমের কালারটা ভালো থাকে, আপনার রোগ ব্যাধি খুব কম আসে, রোগ প্রতিরোধ হয়, আর রাসায়নিকটা ব্যবহার কম হয় আর কি।
আচ্ছা, মানে পোকামাকড় কম থাকার কারণে রাসায়নিকটা অবশ্য কম ব্যবহার করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, ওটা প্যাকেটটা করলে এক পর্যায়ে ফুললি ওটা অর্গানিকভাবেই হ্যাঁ সেভ হচ্ছে,
মানে সেভ হচ্ছে। এবং মানে প্যাকেট যদি করি আমরা তাহলে স্বাস্থ্যসম্মত, অর্থাৎ হচ্ছে নিরাপদ ফল আমরা পাচ্ছি।
নিরাপদ ফল,
পাশাপাশি আমাদের অন্যান্য যে খরচগুলো আছে সেই খরচগুলো কম।
অনেক অনেক সেভ, অনেক সেভ।
আচ্ছা, প্যাকেট না করার এখন বর্তমান আপনি অসুবিধা কি ফেস করতেছেন?
প্যাকেট না করার অসুবিধা একটাই, সেটা হলো আপনার আমের পোকামাকড়ের একটু আমদানি বেশি হয়, আমটা ক্ষতি হয়।
আচ্ছা,
বিশেষ করে আপনার যে লাল মাছি, এই মাছিটা খুব ক্ষতিকারক।
মানে ওই যে ফলের মাছি পোকা,
হ্যাঁ, ফলের মাছি পোকা, এই মাছিটার উপদ্রব বেশি আর কি।
মানে এটা জমিটার পরিমাণ আসলে কতটুকু আছে?
এটা জমিটার পরিমাণ হচ্ছে আপনার 50 শতকের 6 বিঘা মাটি আছে।
আচ্ছা, তার মানে 3 একর জমি আছে এখানে।
হ্যাঁ, 3 একর জমি আছে।
গাছ কতগুলো আছে?
গাছ আছে 1530, তার মধ্যে হচ্ছে আপনার 1200 গাছ আছে গৌড়মতি আর 300 গাছ আছে বারিফোর।
বাড়ি ফোর, ওটা তো হারভেস্ট হয়ে গেছে।
ওটা হারভেস্ট শেষ।
আচ্ছা, ওটা হারভেস্ট হইলো। এখন আমার জানার আছে যে যদি আমরা প্যাকেট করি এবং প্যাকেট না করি, এটার আসলে খরচের তারতম্যটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এটা আমার এই বাগানে আমি যদি প্যাকেট করি সম্পূর্ণ গাছগুলা, তো মোটামুটি প্যাকেট খরচ হবে আমার প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা।
আচ্ছা।
আবার আমি যদি প্যাকেট না করি, তারপরে কিন্তু আমার কীটনাশক খরচ হবে প্রায় মোটামুটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 5 লাখ টাকার মতো কীটনাশক ব্যবহার করতে হবে।
আচ্ছা, আমরা মেনলি যেটা আম ধরার পর যে সময় প্যাকেট করি, আমরা জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে প্যাকেট করার সময় থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো কীটনাশক ব্যবহার করা হচ্ছে এবং প্যাকেট করার ফলে আমরা যেটা সেভ পাচ্ছি, দুইটার মধ্যে তারতম্য করতে চাচ্ছিলাম।
তারতম্য প্রায় আপনার 3 ভাগের 2 ভাগ সেভ হবে।
3 ভাগের 2 ভাগ, তার মানে প্যাকেট করলেই আমাদের সেভটা বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সেভটা বেশি হবে।
তাহলে দর্শক, আমরা যদি ফলকে প্যাকেট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের সুবিধাটা কি, একদিকে আমরা নিরাপদ ফল পাচ্ছি, আবার অপরদিকে আমাদের টাকাটাও কিন্তু সেভ হচ্ছে। তার মানে প্যাকেট করাটাই মনে হয় সবচেয়ে ভালো, নাকি?
হ্যাঁ, প্যাকেট করাটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, ধন্যবাদ। তো আসলে আরেকটা জিনিস জানার ছিল যে এই যে বাগানের মধ্যে এটা আসলে কতদিন পরে ফল আসছে?
এটা এই বাগানটার বয়স হলো 3 বছর।
3 বছর।
3 বছরের মধ্যে আমরা 2 বছর ফল নেই নাই, তখন গাছ ছোট ছিল।
আচ্ছা, মানে তখন কি ফুল আসছিল?
হ্যাঁ, ফুল আসছিল, আমরা ফুলটা নষ্ট করে ফেলছি, ভাঙে দিছি।
মানে এবছরে প্রথম আপনারা ফল নিছেন।
এই বছর আমরা প্রথম ফল নিছি।
তো 3 বছরের বয়সের গাছে আপনার যদি আনুমানিক বলা যায় যে আসলে গড় এক একটা গাছে, মানে যেটা আম ছিঁড়াইছেন এবং এখন পর্যন্ত যেটা আছে, গড় যদি ধরা যায় যে আসলে এক একটা গাছ গড় ফলন আসলে কতটুকু করে দিচ্ছে?
এটা গড় ফলন আমার এখানে 1200 গাছ আছে। 1200 গাছে আমার যেটা আইডিয়া, আমার মোটামুটি 600 থেকে 650 ক্রেট আম হবে, যা পার ক্রেটের ওজন হলো 25 কেজি।
আচ্ছা, তাতে 25 কেজি।
এই 25 কেজির মোটামুটি 600 গ্রেড আম আমার ধারণা।
আচ্ছা,
তার মধ্যে অলরেডি আমি 300 350 গ্রেড আম বাজারজাত করে ফেলছি।
হারভেস্ট করে ফেলছেন।
হ্যাঁ
তো তার মানে যদিও গাছটা আমরা এখানে কিন্তু এই আমটার গৌড়মতি যে আমটা আমরা পাচ্ছি, একদিকে আমাদের লেটে কিন্তু মোটামুটিভাবে দাম অনেক ভালো পাওয়া যায়, এটা একটা পাচ্ছি, স্বাদও কিন্তু অতুলনীয়।
হ্যাঁ, ভালো পাওয়া যায়। হ্যাঁ, অত।